আমার পরম আরাধ্য দেবতা শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই অনন্ত কোটি প্রণাম এবং আপনাদের সবাইকে জানাই জয় গুরু। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে রোগ সারানোর আশায় কেউ যদি ইষ্টভৃতি করে তাহলে এর ফল কি হতে পারে। আমরা জানি যে ইষ্টভৃতিটা হচ্ছে একটা অপ্রত্যাশিত অর্ঘ্য, যেটা আমরা একবার নিবেদন করলে আর ফিরিয়ে নিতে পারি না। এখন কেউ যদি রোজ ভোরে উঠে শুদ্ধাচারে ভক্তি ভরে ইষ্টভৃতি করে তাহলে তার মধ্যে একটা এক্সট্রা এনার্জি, অতিরিক্ত শক্তি সঞ্চিত হয়। তো এই শক্তির উপর দাঁড়িয়ে সে সব বিপদ আপদকে সহজে অতিক্রম করতে পারে। এখন কেউ যদি ঠাকুরকে বলে যে ঠাকুর, আমি রোজ ইষ্টভৃতি করি, আমি তোমার অনুগত, তুমি আমার রোগটা সারিয়ে দাও, তুমি যদি আমার রোগটা সারিয়ে দাও তাহলে আমি বুঝবো যে আমার উপর তোমার দয়া আছে, ইষ্টভৃতির মাহাত্ম্য আছে। যদি তুমি আমার রোগটা সারিয়ে দাও তাহলে আমি আরও বেশি করে ইষ্টভৃতি করব। এই রকম শর্ত এবং প্রত্যাশা যদি পরমপিতার কাছে আরোপ করা হয় তাহলে কিন্তু পরমপিতা কিছুতেই টলবেন না। যদি টলতে হয় তাহলে শয়তান টলবেন। তা শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে ভগবানকে প্রলুব্ধ করার মনোভাব যদি থাকে তাহলে তা নিষ্ফল হবে। এরকম শর্ত এবং প্রত্যাশা পরমপিতার দয়া পাওয়ার পথে আমাদের একটা বাধা সৃষ্টি করে। যেহেতু ভগবান সবাইকেই যথোপযুক্তভাবে ভালোবাসেন, কিন্তু আমাদেরকে প্রত্যাশাহীন হয়ে তাকে ভালোবাসতে হবে। আর আমরা যত প্রত্যাশাহীন হয়ে পরমপিতাকে ভালোবাসতে পারব ততখানি দয়া আমরা তার কাছ থেকে পাবো বা অনুভব করতে পারবো। তো গীতায় বলা আছে কি কর্মফল ত্যাগের কথা। আর এই যে ইষ্টভৃতিটা আমরা করি এটাই হচ্ছে একটা বাস্তব কর্মফল ত্যাগ।
আমরা যা রোজগার করি তা থেকে তার অগ্রভাগের অংশ আমরা গুরুকে দেই। এর মাধ্যমে ক্রমাগতে এবং ক্রমবিস্তারের মাধ্যমে ভগবানের যে উদ্ভিন্নতা, আমাদের প্রতি ভগবানের উদ্ভিন্নতা আমাদের ভেতর, আমাদের গুরুর ভেতর দিয়ে উদ্ভাসিত হয়ে ওঠে। যেমনটা ভগবান শ্রীকৃষ্ণ হয়েছিলেন অর্জুনের কাছে। একনিষ্ঠতা না থাকলে কিন্তু কিছুই হয় না। যেখানে বহু নৈষ্ঠিকতা আছে সেখানে নিষ্ঠা কখনোই থাকতে পারে না। আমাদের সবাইকেই ভালোবাসতে হবে, সবাইকেই শ্রদ্ধা করতে হবে, কিন্তু আমাদের ভক্তিটাকে একটা কনসেন্ট্রেট, কেন্দ্রায়িত অবস্থায় রাখতে হবে, এক জায়গায় রাখতে হবে। আমরা যদি ইষ্টার্থে কাজ করি তাহলে সেটা পবিত্র হবে, পূর্ণ হবে। ইষ্টার্থে আমাদের যাই করা হোক না কেন সেটাই কিন্তু পবিত্র এবং পূর্ণ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।